শীতের দিন বিকেলবেলা ছাদে উঠবো উঠবো করে কয়েকদিন ধরে ভাবছিলাম, কিন্তু ওটা হয় না। আজকে ভাবলাম ছাদে যেয়ে একটু ঘুরে আসি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমরা অনেক ভালো আছি। আর এখানে ছাদে বাড়িওয়ালা ভাই অনেকগুলা সবজি লাগিয়েছে, আর এখানে আমরা এসেছি সবজি বাগান দেখতে। আমার মেয়ে অনেক খুশি হচ্ছিল এগুলো দেখে। দুই মেয়েকে নিয়ে ছাদে উঠে গিয়েছি। আর বাড়িওয়ালা ভাই অনেকগুলা শীতের সবজি লাগিয়েছে এখানে। উনি মশারি দিয়ে ঘিরে রেখেছে শাকগুলা, কারণ ছোট ছোট পাখি এসে শাকগুলো প্রতিনিয়ত খেয়ে নষ্ট করে ফেলছে। এই জন্য উনি ঢেকে রেখেছে যেন ছোট পাতাগুলা পাখি ছিঁড়ে না নিতে পারে। শহরের ব্যস্ততম জীবনে কিছু না করলে আসলে সময়ও যায় না, মানুষের ব্যস্ততা অনেক প্রয়োজন। এই জন্য উনি অনেকটা সময় ব্যয় করেন গাছের পিছনে। এখানে কিছু কলা গাছও লাগিয়েছে, কলা ধরে আছে কিছু কিছু গাছে। আর এখানে কিছু ফল গাছ রয়েছে, এর মধ্যে জাম গাছ, তারপরে এখানে জাম্বুরা গাছ একটা ছোট ছিল, সে জাম্বুরা গাছে কয়েকটা জাম্বুরা ধরেছিল, এর আগে আমি দেখেছিলাম। আর এখানে একটা কামরাঙা গাছ রয়েছে, ওখান থেকে কামরাঙা ছিঁড়ে উনি আমার ছোট মেয়েকে দিয়েছে। ছোট ছোট কিছু ধরে আছে, ওইগুলো নাকি পাখি খেয়ে ফেলছে। আর এখানে অর্গানিক সবজির জন্য উনি অনেক পরিশ্রম করে, সারাদিন গাছের পিছনে সময় ব্যয় করে, অনেকটা গাছই লাগিয়েছে। আর এখানে একটা তুলসী গাছটা অনেকটাই বড় হয়ে গিয়েছে। তুলসী গাছের পাতা আমার ছোট মেয়ে ছিঁড়ে ছিঁড়ে না ধুয়ে খেতে ছিল। ও তুলসী পাতা দেখলেই খাবে। আমাদের বারান্দাতেও কয়েকটা গাছ রয়েছে, তো অনেক ছোট গাছ, পাতাগুলো বেশি দেখে ও ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিল। আর আমি দেখছিলাম, ভালো লাগছিল। ওই যে ব্যাগের মধ্যে নিয়েছি কিছু পাতা। এগুলো কি করবা মাম্মাম? চা বানিয়ে খাবে? এই যে কিছু পাতা ছিঁড়ে নিয়েছে। আর এখানে বস্তাতে অনেকগুলো মাটি রেখেছে উনি। দেখলাম যে বেগুনের চারা দিয়েছে, টমেটো চারা দিয়েছে, ওইগুলো উঠিয়ে পরে লাগাবে। আর একটা চুই ঝালের গাছ দেখছিলাম, চুই ঝালের গাছে ফার্স্ট টাইম আমি দেখলাম। চুই ঝাল খেয়েছি, অনেক ঝাল, কিন্তু গাছটা দেখা হয় নাই। উনি এখানে লাগিয়েছে। আর এখানে পাথরকুচি গাছ ছিল, আমি কিছু পাতা ছিঁড়ে এনেছি। আর এখানে অ্যালোভেরা গাছ, পেঁপে গাছ লাগিয়েছে। ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখনই সূর্য ডুবে যাবে, এই জন্য বাসায় চলে এসেছি। এসে আমি কিছু রোল বানিয়ে নিয়েছি বাসাতে। এই তো আমি সন্ধ্যার নাস্তা করে নিলাম। আপনারা সবাই ভালো থাকবেন।